আসসালামু আলাইকুম। যারা ইলেকট্রিক্যাল কাজ করেন তাদের জন্য, যারা বেশিরভাগ সুইচ সকেট লাগান তাদের জন্য এই ভিডিওটি। আমরা একটা সুইচ নরম কলিং বেল সুইচ, ওভাররাইড সুইচ, তাকে আমরা নর্মাল সুইচে পরিবর্তন করব। আমার একটা ওয়ান গ্যাং ওয়ান এ সুইচ লাগবো, এই মুহূর্তে নাই, তবে কলিং বেলের সুইচ আমার এক্সট্রা আছে, এটাকে আমি সুইচ ব্যবহার করব। এটা হচ্ছে একটা কলিং বেলের সুইচ, বেল পুশ বলেন, কলিং বেলের সুইচ বলেন, এটাকে আমি ওয়ান গ্যাং ওয়ানে তৈরি করব। দেখুন কীভাবে করি। আর প্রথমে কভার খোলার পর পিছনে একটা স্ক্রু আছে, সুইচটাকে যে লাগানো হয় ওইটাকে খুলে এর ভিতরে শুধু একটা স্প্রিং আছে, ওই স্প্রিংটাকে খুললেই আপনার কাজটা হয়ে যাবে। দেখেন আপনাকে দেখা দিয়েছি, এই যে খুললাম, সুইচের নিচে যেদিকে আপনি নিচের দিকে ফেস করেন, চাপ দেন, ঠিক ওখানে একটা স্প্রিং থাকে, ভালো করে লক্ষ্য করুন। এই স্প্রিংটা খুলে ফেলা দিলে আপনার এটার কলিং বেল সুইচ বা বেল পুশ থাকবে না। এই স্প্রিংয়ের কারণেই কিন্তু আপনার সুইচটা শুধু নিচের দিকে ফেস করেন, উপরের দিকে আবার অফ হয়ে যায়। আর স্প্রিংটা ফালানোর পরে একটা নর্মাল সুইচ হয়ে যাবে, ওয়ান গ্যাং ওয়ান এ সুইচ। এটা অবশ্য টু ওয়ে সুইচ, আমরা টু ওয়ে সুইচের আমরা ওয়ান গ্যাং ওয়ান ওয়ে বানাবো। আমরা টু ওয়ে সুইচকে ওয়ান ওয়ে বানাতে পারবেন, টু ওয়ে বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। ওয়ারিং আপনার যেভাবে হয়েছে এভাবে কানেকশন করা যাবে, সমস্যা হবে না। আমার লাগানো শেষ। এখন দেখুন কি সুন্দরভাবে হয়ে গেল। আগে ছিল বেল পুশ, এটাকে আমরা করে ফেললাম ওয়ান গ্যাং ওয়ান এ সুইচ। এখন অন অফ হইতেছে, আগে কিন্তু অন অফ হতো না, শুধু অন হতো, আবার অটোমেটিক অফ হয়ে যেত। এটা কানেকশন করব। প্রথমে অবশ্যই অবশ্যই বডিতে একটা আর্থিং নিতে হবে, ব্যাক বক্স থেকে একটা আর্থিং নিয়ে ফেস প্লেটে লাগাতে হবে। দুইটা মেইন আসছে, একটা বডি থেকে, মোট তিনটা হবে। আর্থিং লাগানো শেষ। এখানে এল লেখা আছে, এল দিতে হবে মেইন লাইন, আর ওয়ান লেখা আছে, ওয়ান দিতে হবে আউট অফ এয়ার। টুতে কিছু দিতে হবে না, টু খালি থাকবে। এটা যখন ওয়ান গ্যাং ওয়ান ওয়ে switch, তখন আমাদের টুতে কিছুই লাগবে না, টুটা খালি থাকবে। কেননা যখন সুইচ অফ থাকে তখন টুর সাথে কানেকশান থাকে, অন করলে ওয়ানের সাথে কানেকশান থাকবে। এই কারণে আমরা ওয়ান লাগাইতে হবে। এল হবে মেইন লাইন, ওয়ানে হবে লাইটের অফ ওয়্যার। ভুল করেও যেটা অফ ওয়্যার টুতে কানেকশান করবেন না, অফ আর টুতে কানেকশন করলে কী হবে, সুইচ অফ অবস্থায় লাইট জ্বলবে, অন অবস্থায় লাইট অফ হবে, উল্টা হয়ে যাবে। তো অবশ্যই এইটা খেয়াল রাখতে হবে, সুইচে কানেকশন করতে হবে ওয়ানে। যদি টু ওয়ে সুইচ হয়ে যায়, টু ওয়ে সুইচকে আপনি ওয়ান ওয়ে বানাবেন, তখন টুতে কোনো কেবল কানেকশন হবে না, শুধু ওয়ানে হবে, টু খালি থাকবে। এল একটা আর ওয়ান একটা দিলে চলবে। ব্যাস, আমাদের ফিটিং শেষ। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।